ভাবুন তো, একটা দেশ, এক নদী আর এক অসম্ভব স্বপ্ন। একটা সময় মানুষ হাসত, বলতো এটা কখনো হবে না। কিন্তু আজ সেই স্বপ্ন দাঁড়িয়ে আছে কংক্রিটের দানবের মতো, গর্বে মাথা উঁচু করে বাংলাদেশের বুক চিরে পদ্মা সেতু। ১৯৯৮ সাল, পদ্মা নদীর উত্তাল স্রোতের দিকে তাকিয়ে প্রকৌশলীরা একটিই কথা বলেছিলেন যে এই নদীর উপর সেতু অসম্ভব। নদীটির প্রস্থ ছিল প্রায় ৬ কিলোমিটার, গভীরতা ১২০ ফুটেরও বেশি। স্রোত এমন শক্তিশালী যে প্রতি সেকেন্ডে কয়েক হাজার টন পানি প্রবাহিত হয়। তবুও বাংলাদেশের সরকার তখনই ভাবতে শুরু করেছিল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের জন্য একটা সেতু দরকার। এই সেতু শুধু একটা পথ নয়, বরং হবে অর্থনীতির রক্তধারা, যা খুলে দেবে দেশের নতুন অধ্যায়। ২০০৭ সাল, যখন পদ্মা সেতুর প্রকল্পের প্রস্তুতি চলছিল, তখন বিশ্বব্যাংক ও অন্যান্য দাতারা আগ্রহ দেখায়। কিন্তু হঠাৎ একদিন বিশ্বব্যাংক ঘোষণা দিল, তারা অর্থায়ন করবে না। তাদের অভিযোগ ছিল নাকি দুর্নীতির আশঙ্কা আছে। এই অভিযোগ ছিল ভিত্তিহীন, রাজনৈতিক ও আন্তর্জাতিক চাপের ফলাফল। বাংলাদেশ তখন ভীষণ কঠিন অবস্থায় পড়ে। বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠান না থাকলে এত বড় প্রকল্প অসম্ভব মনে হচ্ছিল। অনেকেই বলেছিল, এই সেতু কোনোদিন হবে না। কিন্তু তখনই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিলেন এক ঐতিহাসিক কথা, আমরা নিজেদের টাকায় পদ্মা সেতু বানাব। এটাই ছিল বাংলাদেশের আত্মমর্যাদার যুদ্ধের সূচনা। ৩। শুরু হল অসম্ভব এক নির্মাণ যুদ্ধ। ২০১৪ সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয় পদ্মা সেতুর নির্মাণ কাজ। সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার, দুই স্তরে, উপর দিয়ে সড়ক, নিচ দিয়ে রেলপথ। এত বড় সেতু তৈরি করতে লাগে হাজার হাজার টন ইস্পাত, কোটি কোটি টাকার খরচ আর হাজারো শ্রমিক ও প্রকৌশলীর রাত দিনের পরিশ্রম। বিশ্বের নানা দেশ থেকে আনা হয় আধুনিক যন্ত্রপাতি, বিশাল pile driving machine, crane, floating barge. নদীর নিচে ১২০ মিটার গভীরে বসানো হয় ইস্পাতের পাইল, যা বিশ্বের গভীরতম ফাউন্ডেশনগুলোর একটি। প্রতিটি পাইল স্থাপন করতে লেগেছে সপ্তাহের পর সপ্তাহ। নদীর বালুকণা, কাদা, স্রোত সব কিছুর সঙ্গে লড়ে গিয়ে দাঁড় করানো হয়েছে পদ্মা সেতুর প্রতিটি স্তম্ভ।
পদ্মার গর্জন আর মানুষের সাহস। পদ্মা নদী ছিল নির্মাণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কখনো স্রোত এত প্রবল হতো যে পুরো ক্রেন ভেসে যেত। বর্ষায় নদীর পানি ফুলে উঠলে কংক্রিটের কাঠামো স্থাপন অসম্ভব হয়ে যেত। একজন চীনা প্রকৌশলী বলেছিলেন, "We build bridges across seas, but Padma is angrier than the sea."
Bangladeshi শ্রমিকরা, প্রকৌশলীরা, এমনকি সেনাবাহিনী পর্যন্ত একসাথে কাজ করেছিল। তাদের চোখে ছিল একটাই লক্ষ্য, বাংলাদেশ পারবে। পরের বছর শুরু হয় একের পর এক স্প্যান বসানো। সেতুর মোট স্প্যান ছিল 41টি। প্রতিটি স্প্যান 150 মিটার লম্বা, ওজন 3140 টন। এক একটি স্প্যান বসানো মানেই এক একটি উৎসব। 2017 সালের সেপ্টেম্বরে বসানো হয় প্রথম স্প্যানটি। তারপর ধীরে ধীরে 2020 সালের ডিসেম্বর পর্যন্ত সবগুলো স্প্যান বসানো হয়। 2021 সালে শুরু হয় রেলপথ ও সড়কপথের সংযোগ কাজ। অবশেষে 2022 সালের 25 জুন এক ঐতিহাসিক দিন, শেখ হাসিনা নিজ হাতে উদ্বোধন করেন পদ্মা সেতু। সেই মুহূর্তে পুরো দেশ কেঁপে উঠেছিল আবেগে, ও আমরা পারি। সেতু চালু হওয়ার পর বদলে যায় দক্ষিণাঞ্চলের চিত্র। খুলনা, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর সব জেলাই এখন রাজধানীর সঙ্গে সরাসরি যুক্ত। আগে যেখানে 10 ঘন্টা লাগত ঢাকা থেকে বরিশাল যেতে, এখন লাগে মাত্র 4 ঘন্টা। ব্যবসা বাণিজ্য বেড়েছে, পর্যটন বাড়ছে, মানুষ পাচ্ছে নতুন কাজের সুযোগ। এটা শুধু একটা সেতু নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির প্রতীক।
7। প্রযুক্তি ও প্রকৌশলের বিস্ময়। পদ্মা সেতুতে ব্যবহৃত হয়েছে সর্বাধুনিক ভায়াডাক্ট প্রযুক্তি। ভূমিকম্প প্রতিরোধী কাঠামো, সেন্সর ভিত্তিক মনিটরিং সিস্টেম সবই যুক্ত আছে। এমনকি সেতুর প্রতিটি স্তম্ভে স্থাপন করা হয়েছে বিশেষ যন্ত্র, যা নদীর তলদেশের নড়াচড়া পর্যবেক্ষণ করে। প্রকৌশলীরা বলেছিলেন, "This is not just a bridge, it's a living system." বিশ্বের যে কোনো উন্নত দেশের সঙ্গে পাল্লা দেওয়ার মতো এক প্রযুক্তি মহাকাব্য এই সেতু। 8। নিজেদের টাকায় নির্মাণ, আত্মমর্যাদার প্রতীক। সবচেয়ে বড় বিস্ময়, এই সেতু তৈরি হয়েছে একটিও বিদেশি ঋণ ছাড়া। পুরো প্রকল্পের অর্থায়ন এসেছে বাংলাদেশের নিজস্ব বাজেট থেকে, করদাতাদের টাকায়। এটাই প্রথম যখন কোনো উন্নয়নশীল দেশ নিজের অর্থে এত বড় অবকাঠামো নির্মাণ করেছে। এ কারণে আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হয়েছিল, "Bangladesh builds the impossible with its own hands."
এটা শুধু প্রকৌশল বিজয় নয়, এটা জাতীয় আত্মবিশ্বাসের বিজয়। 9। পদ্মা সেতু, ইতিহাসের গর্ব, ভবিষ্যতের আলো।
আজ পদ্মা সেতু শুধু যানবাহনের পথ নয়, বরং লাখো মানুষের জীবনের পরিবর্তনের প্রতীক। এটা শেখায়, যে জাতি নিজের ওপর বিশ্বাস রাখে, তাকে কেউ থামাতে পারে না। সেতুর গায়ে যখন সূর্য ওঠে, তখন ঝলমল করে ওঠে বাংলাদেশের ভবিষ্যৎ। সেতুর নিচে বয়ে যায় পদ্মার স্রোত, যেমন শক্তিশালী তেমনি অদম্য। ঠিক তেমনই বাংলাদেশ, একবার উঠে দাঁড়ালে আর থেমে থাকে না। গ্রিন হার্ট, রেড হার্ট। 10। শেষ কথা, স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। যে স্বপ্ন একদিন উপহাসের কারণ ছিল, আজ তা গর্বের চূড়ান্ত প্রতীক। পদ্মা সেতু প্রমাণ করেছে, অসম্ভব শব্দটা বাংলাদেশের অভিধানে নেই। যখনই আপনি সেতুর ওপর দাঁড়িয়ে বাতাসে মুখ রাখবেন, মনে রাখবেন, এটা শুধু লোহা আর কংক্রিট নয়, এটা 17 কোটি মানুষের পরিশ্রম, ত্যাগ আর বিশ্বাসের প্রতিফলন। বিএনডি ব্রিজ। এই হল বাংলাদেশের গর্বের গল্প, পদ্মা সেতু, যেখানে প্রতিটি পিলার, প্রতিটি স্প্যান, প্রতিটি ঢেউ বলে একটাই কথা, বাংলাদেশ সব পারবে। Red heart fire.